দেখুন তো বন্ধুরা, আগে কোনো দিন সুজি দিয়ে এই রেসিপি খেয়েছেন? তো দেখুন কিভাবে আমি বানাই। প্রথমেই 200 গ্রাম সুজি নিয়ে নিলাম, তারপরে 200 গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। সুজিটার সাথে টক দই ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। একটা থালা ঢাকা দিয়ে দিলাম। তারপরে একটা চপার নিয়ে নিলাম। চপারের মধ্যে আমি গাজর, ক্যাপসিকাম, বরবটি, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আমি চপ করে নেব। আপনারা চাইলে এটা ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন। তো দিয়ে দিলাম চপ করে নিয়ে এবার আমি এই সুজির ব্যাটারটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এই সবজিগুলো দেওয়ার পর আমি একটু অল্প নুন দিয়ে দিলাম, কারি পাতা দিয়ে দিলাম, এবার অল্প একটু চাট মশলা দিয়ে দেবো। চাট মশলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মেশানোর পর আর একটু জল দেবো। একটু পাতলা ব্যাটার তৈরি করে নেবো। পাতলা ব্যাটারটা যাতে মানে খুব পাতলাও না, খুব ঘনও না, একটু খাবার সোডা, একটু স্বাদ মতন চিনি দিয়ে দিলাম অল্প, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন ভালো করে মেশানোর পর তারপরে অল্প আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ছোট ছোট করে, দেখুন চামচের সাহায্যে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বড় রুটির মতনও করে দিতে পারেন। আমি ছোট ছোট করে দিয়ে দিলাম। দিয়ে অল্প গ্যাসটা একদম লো ফ্লেমে অল্প আঁচে এপিট ওপিট করে ঢাকা দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলাম। যে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি টমেটো সসের সাথে পরিবেশন করব। এটা বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে, খেতে দারুণ। সন্ধেবেলা টিফিনে, সকালে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিন, বাচ্চারা দেখবেন টিফিন পুরো খালি করে আসবে। তখন খেতে দুর্দান্ত। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।